A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের খুবই টেস্টি একটি রেসিপি, ঝুরা লইট্টে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে তেল দিয়ে দেব। এরপর আমি এখানে ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। এর সাথে সাথে আমি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দেব। আমি কিন্তু এখানে দুটো বড় পেঁয়াজ ব্যবহার করেছি, এতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। এরপর আমি পেঁয়াজগুলিকে ভালো মতন ভেজে নেব। ভাজা যখন হয়ে আসবে, এরপর এখানে আমি রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেব। এরপর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন। এরপর আমি সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার আমি খানিকক্ষণ মশলাগুলিকে ভালো মতন কষিয়ে নেব। যখন হালকা কষে আসবে, এরপর আমি এখানে টমেটো দিয়ে দেব। এবার আমি টমেটো দিয়ে মশলাটিকে ভালো মতন কষিয়ে নেব। এবার যখন মশলা থেকে এরকম তেল ওপরে উঠে আসবে, এরপর আমি এখানে লোটে মাছগুলিকে দিয়ে দেব। এবার লোটে মাছগুলিকে আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব। এখানে লোটে মাছগুলিকে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে ঢেকে দেব, যাতে লোটে মাছটি কিছুক্ষণ সিদ্ধ হয়ে যায়। যখন মাছ ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এরপর আমি ঢাকনা তুলে দেব। এবার আমি লোটে মাছগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে আমি একটু এখানে ভেঙে নেব। এই সময় আপনারা একটু ধৈর্য সহকারে খানিকক্ষণ নাড়াচাড়া করে লোটে মাছগুলিকে ভালো মতন ভেঙে ঝুরো ঝুরো করে নেবেন। এরপর আমি এখানে ভালো মতন করে লোটে মাছগুলিকে নাড়াচাড়া করে জলটি শুকিয়ে আনব। এবার যখন জল ভালো মতন লোটে মাছ থেকে শুকিয়ে যাবে, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আমি লোটে মাছগুলিকে আবারও ভালো মতন কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি গ্যাসের ওপর রেখে দেব। দেখুন বন্ধুরা, এইভাবেই সহজে তৈরি হয়ে যাবে ঝুরা লইট্টে। আপনারা বাড়িতে বানান এবং পরিবারের সবার সাথে শেয়ার করুন এবং আপনাদের মতামত আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।